কে নেয়া তা কথা আমি অসুস্থ বোধ করছি কারণ আমার একটা বারো বছরের সন্তান আছে আমি নিজে এ দেশের বাসী আমার বিদেশে কোনো পাসপোর্ট নাই আমি এই দেশেই থাকবো এবং এই দেশটা আমার এই দেশটা আমরাই সংস্কার করো জানতে পেরেছেন অলরেডি সোজাগত হচ্ছে আমরা সব দিকে আমরা রক্ত দিতে চাই না আমার আসলে

না আমরা তো আমিও তো কিছু অনেক কিছু বলতে পারি হ্যাঁ কিন্তু ব্যাপার হচ্ছে যে সেগুলো তো সিদ্ধ হতে হবে সেগুলো তো প্রমাণিত হওয়ার ব্যাপার তাই না এই বলতে পারি না আমরা মানে কোনো প্রমাণিত সত্য আমার হাতে না থাকে আরও অনেক দিন চলে তাহলে আমরাও সেখানেই পার্টিসিপেট করবো এখানে পার্টিসিপেশন হবে না এমন কিন্তু না আজকে একদিনের জন্য এসে দাঁড়ানো তাও না এর আগেও কিন্তু আর্টিস্টরা বিক্ষিপ্তভাবে হচ্ছে বিভিন্ন জায়গায় এই জিনিসটার এগেনস্টে কথা বলেছেন তো জেনোসাইডের পক্ষে আসলে কথা বলার কিছু নেই আর স্টুডেন্টরা আমাদের ফিউচার আমাদের ফিউচারকে যখন আমরা এইভাবে রাস্তায় গুলিবিদ্ধ অবস্থায় দেখব আমাদের প্রশাসন দ্বারা এটা কখনোই কাম্য না সো আমি আমি বিশ্বাস করি যে এই মানে দুর্দিনের একটা সমাধান হবে কিন্তু সেটা খুব দ্রুত হোক এইভাবে আর রক্ত রক্তক্ষরণ না হোক এটাই এক্সপেক্টিবির বা তৃতীয় শক্তিকেও তাকে গুলি করার গণমাধ্যমে দেখলাম যে তাকে সরাসরি পুলিশগুলি করেছে এই বিষয়ে আপনার কি মনে হয় আমি আপনার মতামত জানতে চাই আপনি তো জনগণ আপনি জনগণ আপনার কি মনে হয় আমিও সেটাই দেখেছি সেম জিনিস আমিও দেখেছি এখন আমি আসলে সঠিক সমাধানটার অপেক্ষায় আছি সো আমি এটা নিয়ে কোনো কমেন্ট এই জন্যই করতে চাই না কারণ হচ্ছে যেটা চোখে দেখেছি সেটাকে অবিশ্বাস্য যদি মনে হয় তাহলে আমাকে আসলে আরও পরিষ্কার হতে হবে কি আসলে ঘটেছিল যা দেখানো হচ্ছে সেটা সত্য না যারা বলা হচ্ছে সেটা সত্য চাই না কিন্তু আপনি আন্তরিক যদি হতেন তাহলে তো আজকে সবাই রাজপথে থাকতেন না প্রশ্নের উত্তর আপনাদের সামনেই আছে আন্তরিকতার ঘাটতি আছে বলেই তো আজকে এই অবস্থা এতদিনের এই ম্যাচাকাটটা হওয়া তো সবকিছু মিলে যদি আরেকটু আগে আন্তরিকতা প্রকাশ করতেন বা আরেকটু যদি বুঝে শুনে সিদ্ধান্ত নিতেন আমার ধারণা এত যেন সাইড হতো না এত রক্তপাত আমি মনে করি আরেকটু এই জায়গায় আসলে বিষয়টা নিয়ে ভাবতাম আমি তো ভবিষ্যৎবাণী করতে পারবো না আমি অ্যাস্ট্রোলজার না আমার মনে হয় সমাধান না আসা পর্যন্ত সবাই আসলে যারা আসলে বোঝে কেন কারণটা কি কি কারণে আজকে এই অবস্থায় যাদের বোধ আছে তারা আসলে সমাধান না হওয়া পর্যন্ত রাজপথে থাকবে বলে আমার ধারণা এখন কবে শেষ হবে কিভাবে শেষ হবে এটা অ্যাকচুয়ালি ফিউচার আর সময় বলে দেবে এই দায়ভার কে নিতে পারবে আপনি কি মনে করেন একজন নার্স এই দায়ভার এই দায়ভার প্রশ্ন সঠিকভাবে করেন বুঝি নাই কি মারা হয়েছে এদের দায়ভার কে নিতে কে নেয় তার নেয়ার কথা কে মেরেছে কার নেওয়ার কথা এই প্রশ্নের উত্তর সবাই জানে আমাকে এই প্রশ্ন ইন্ডিভিজুয়ালি করে কোনো লাভ নেই এই সমস্ত মানে অহেতু প্রশ্নের কোনো উত্তর আমি দিব না যেগুলোর উত্তর সম্মুখীন আছে সবসময় মধ্যে এটা আলোচনায় আছে যে যারা যারা হচ্ছে গিয়ে এই যে ইনজুর হয়েছে যারা যারা নিহত হয়েছে তাদের সঠিক বিচারটা চাওয়ার কারণেই তো আজকে আসলে সবাই রাজপথে নেমেছে কারণ সুষ্ঠু বিচার হয়নি এখন সময়দের নাম ইন্ডিকেট করা হয়নি সো যেহেতু আমরা এখন পর্যন্ত কোনো সঠিক সমাধান পাইনি যার কারণেই রাজপথে দাঁড়ানো